তামাশা করেছে, আমার বাংলাদেশের মানুষের ভাগ্য নিয়ে বারবার ভারত ছিনিমিনি খেলেছে। আমাদের নবীর ইজ্জতের উপর আঘাত করে আমাদের কলিজায় আগুন ধরিয়ে দিয়েছে। বাংলাদেশে এই কিছুদিন পর পর বাংলাদেশেও দেখা যায় আল্লাহ নবীর বিরুদ্ধে কটূক্তি করা হয়। আলহামদুলিল্লাহ, কিছু গুস্তাখ রাসূলকে, নবীর বিরুদ্ধে কুৎসা রটনাকারীদেরকে তাদের পাওনা বুঝিয়ে দেওয়ার পর আমাদের এই মাটি এখন অনেকটাই নিরাপদ। এদেশে আর কোন কুলাঙ্গার আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করার দুঃসাহস দেখাচ্ছে না। আমরা বলতে চাই, যদি ভারতে এই ধারা অব্যাহত থাকে তাহলে বাংলাদেশের এই ধারা ভারতে ইনশাআল্লাহ চলবে। গুস্তাখ রাসূল, নবীর দুশমনদেরকে যেখানে পাওয়া যাবে সেখানেই তাদেরকে খতম করতে হবে। যারা পারো খতম করে দাও, নবীর দুশমনদের পৃথিবীতে বেঁচে থাকবার কোনো অধিকার নাই। কারণ যারা আল্লাহ নবীর দুশমন, তারা শুধু নবীর দুশমন নয়, তারা মানবতার দুশমন, তারা বিশ্ব সভ্যতার দুশমন। আমার নবী শুধু মুসলমানদের জন্য রহমত নন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী হলো বিশ্ব মানবতার জন্য রহমত। কাজেই এই রহমতের বিরুদ্ধে কটূক্তি করা, এই মানবতার মূর্ত প্রতীক বিশ্ব নবীর বিরুদ্ধে কটূক্তি করা অর্থ হলো সারা দুনিয়ার বিশ্ব মানবতার প্রতি ধিক্কার প্রদর্শন করা। কাজেই বিশ্ব মানবতার বিরুদ্ধে ধিক্কার প্রদর্শনকারী কোন গুস্তাখ, কোন বেয়াদব, কোন অমানুষ, কোন জানোয়ারের এই পৃথিবীতে বেঁচে থাকবার কোন অধিকার নেই।
ফাঁসি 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 চাই।
আমরা গাজী ইলমুদ্দিন রাহিমাহুল্লাহ থেকে শুরু করে ভারতের সেই সকল সিংহ শার্দুলদেরকে সশ্রদ্ধ সালাম জানাই এবং তাদের তাদের আদর্শ অনুসরণ করার জন্য পরবর্তী প্রজন্মকে আমরা আহ্বান জানাই, যারা নবীর উপর গুস্তাখি করবে, বেয়াদবি করবে, কটূক্তি করবে, তাদের পাওনা যেন তৎক্ষণাৎ বুঝিয়ে দেওয়া হয়। ইনশাআল্লাহ আমরা জেগে আছি, কথা বলেন, আমরা সজাগ আছি। আমরা শুধু প্রতিবাদ করলাম, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যদি আজকে বাংলাদেশের সারা দেশব্যাপী ধর্মপ্রাণ নবীর আশিক উম্মতের এই শান্তিপ্রিয় ভাষা বুঝে যথাযথ পদক্ষেপ নেয় তাহলে ভালো কথা, আর যদি তারা পদক্ষেপ না নেয় তাহলে আগুন আরো বহুগুণ জ্বলে উঠবে। এরপরে আমরা মাথায় কাপড়ের কাপড় বেঁধে নামবো, প্রয়োজনে আমরা ভারতের দিকে মার্চ করব। আল্লাহ নবীর ইজ্জতের হেফাজত।
করেই ছাড়বো ইনশাআল্লাহ। আজকে এই প্রতিবাদ অনুষ্ঠিত হচ্ছে, বিক্ষোভ মিছিল হবে, এখানেই নয়, শেষ নয়। আগামী সোমবার দিন, আগামী সোমবার ত্রিশে মার্চ, ত্রিশে সেপ্টেম্বর ঐতিহাসিক বাইতুল মোকাররম উত্তর গেট থেকে বিকাল তিনটায় হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে বিক্ষোভ মিছিলের আহ্বান করা হয়েছে। হেফাজত ডাক দিয়েছে। হেফাজত দুই হাজার তেরো সালে রক্ত দিয়েছিল নবীর ইজ্জতের হেফাজতের জন্য, দুই হাজার একুশ সালে রক্ত দিয়েছিল নবীর দুশ্মন নরেন্দ্র মোদীকে রুখে দেওয়ার জন্য। আবার হেফাজত মাঠে নামবে ইজ্জতের হেফাজতের জন্য। তেরো সালে শত প্রাণ রক্ত দিয়েছিল, প্রয়োজনে আমরা সহস্র লক্ষ প্রাণের রক্ত বিসর্জন দেব। প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।